নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য এনেছি আপনাদের এই অনুরোধে আরও একটি ভালো লাগার train time ভিডিও। আর এই ভিডিওটি কিন্তু মালদার মানুষদের জন্য। আমার জীবনের একটা বড় সময় কেটেছে মালদাতে, মালদা টাউন রেল স্টেশন। বাবার চাকরি সূত্রে দীর্ঘদিন আমরা মালদা টাউনে ছিলাম। তো সেই মালদা টাউন থেকে কোন কোন ট্রেনে আপনি পুরী যেতে পারবেন তাই নিয়ে আজকের ভিডিও। মালদা টাউন থেকে পুরী যাবার জন্য রয়েছে দুটি ট্রেন, মালদা হয়ে পুরীতে যাচ্ছে। ট্রেনগুলি যদিও আসছে কামাখ্যা থেকে, আসামের কামাখ্যা থেকে। দুটি ট্রেনের প্রথমেই বলবো 15640 kamakhya Puri express via Adra. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার মালদা টাউনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 7টা বেজে 45 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর পুরীতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর 2টো বেজে 55 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 19 ঘন্টা 10 মিনিট। যাত্রাপথে 16টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 884 কিলোমিটার। ট্রেনটির average speed 46 kilometre per hours. ট্রেনটির জেনারেল টিকিট রয়েছে 232 টাকা, স্লিপার 430 টাকা, এসি 3 টায়ার 1170 টাকা, এসি 2 টায়ার 1690 টাকা। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এই ট্রেনটি প্রথম চালু হয়েছিল 25শে ডিসেম্বর 2003 সালে। ট্রেনটিতে বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি আসছে কামাখ্যা জংশন থেকে। Kamakhya junction, New Bongaigaon junction, Alipurduar, Cooch Behar, New Jalpaiguri junction, Kishanganj, Malda town, Rampurhat, Durgapur, Asansol, Adra junction, Bankura junction, Medinipur, Hijli হয়ে বালেশ্বর, কটক, ভুবনেশ্বর, খুর্দা রোড এবং পুরীতে পৌঁছাচ্ছে। এই ট্রেনটি নিয়ে যদি আপনাদের মনে হয় স্পেশালি কখন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, কত নম্বর প্ল্যাটফর্মে, এই যাবতীয় তথ্য যদি আপনাদের জানতে মন চায় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন। এরপর বলবো 15644 kamakhya Puri express ভায়া হাওড়া। আগের ট্রেনটি 15640 ভায়া আদ্রা হয়ে হিজলি হয়ে বেরোচ্ছিল, আর এবারে ট্রেনটি যাচ্ছে ভায়া হাওড়া হয়ে। 15644 kamakhya Puri express via Howrah. এই ট্রেনটিও সপ্তাহের একদিন শুক্রবার মালদা টাউনের 1 অথবা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 1টা বেজে 55 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর পুরীতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 7টা বেজে 30 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 17 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 14টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 832 কিলোমিটার। ট্রেনটির average speed 47 kilometre per hours.
ট্রেনটিতে রয়েছে জেনারেল টিকিট 222 টাকা, স্লিপার টিকিট 420 টাকা, এসি 3 টায়ার 1145 টাকা, এসি 2 টায়ার 1650 টাকা। ট্রেনটিতে এলএসবি রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি চালু হয়েছিল 26শে মার্চ 2010 শুক্রবার। ট্রেনটিতে বেডরোল, লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি কামাখ্যা জংশন থেকে ছেড়ে Goalpara town, new Bongaigaon junction, Alipurduar, new Mal junction, Siliguri, new Jalpaiguri junction, Kishanganj, Malda town, Azimganj, Katwa হয়ে কডলাইনে হাওড়াতে এসে পৌঁছাচ্ছে। হাওড়ার পরে Kharagpur junction, Cuttack junction, Bhubaneswar, Khurda road হয়ে পুরীতে পৌঁছাচ্ছে। এই ট্রেনটি সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, ট্রেনটি কখন ছাড়ছে, কোন স্টেশনে কতক্ষণের জন্য দাঁড়াচ্ছে, কত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে এবং সেই স্টেশনটি কোন রাজ্যে কোন জেলায় অবস্থিত, এই যাবতীয় তথ্য জানতে হলে কমেন্ট বক্সে লিখুন। মোটামুটি এই দুটি ট্রেন মালদা থেকে যাচ্ছে পুরীর উদ্দেশ্যে। তবে এখানে দাঁড়িয়ে বলবো যে আপনারা অবশ্যই পছন্দ করুন প্রথম যে ট্রেনটি 15640, এটি সকালবেলা 7:45-এ ছাড়ছে আর দুপুর 2টোতে গিয়ে পৌঁছাচ্ছে। এই ট্রেনটি কিন্তু 19 ঘন্টা 10 মিনিট সময় নিচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে 15644 kamakhya Puri express ভায়া হাওড়া, এই ট্রেনটি কিন্তু দুপুর 1:55-তে, অর্থাৎ খেয়ে দিয়ে ট্রেনে উঠুন, সকাল 7:30টায় কিন্তু আপনাকে পৌঁছে দেবে হোটেলে। 17 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথের টাইমটাও অনেকটা কম। এরপর আপনার প্রয়োজন মতন যে কোনো একটি ট্রেন বেছে নিন পুরী যাবার জন্য। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এছাড়া মালদা থেকে ট্রেন ধরে হাওড়া, শালিমার, সাঁতরাগাছি, শিয়ালদাতে আসতে পারেন, শিয়ালদাতে আসতে পারেন, সেখান থেকে প্রচুর ট্রেন যাচ্ছে, কিন্তু সরাসরি এই দুটি ট্রেন যাচ্ছে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভারতীয় রেলের তথ্য তালাশ পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।